আসসালামু আলাইকুম। আজকে আমি চাল ভাজা তিল দিয়ে অনেক মজার লাড্ডু রেসিপি করে দেখাবো। এখানে আমি চাল ভাজা নিয়েছি, ভাজা তিল নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এগুলো গুঁড়া করে নিয়েছি তিল আর চাল। চুলা জ্বালিয়ে দিয়েছি, চিনি দিয়ে দেব। 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টি আপনাদের পছন্দ মতন আপনারা দিয়ে দেবেন। হাফ কাপ পানি দিয়ে দেব। খুবই সামান্য লবণ দিয়ে দেব। চিনি ভালো করে গলিয়ে নেব। একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চিনি ভালো করে গলে গিয়েছে। নারকেল দিয়ে দেব। আমি এখানে শুকনো নারকেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফ্রেশ নারকেলও দিতে পারেন। তিল দিয়ে দেব গুঁড়া করা। সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। চুলার আগুনটা আমি কমিয়ে রেখেছি। কমেন্ট করে জানাবেন কার কার পছন্দ চাল ভাজা লাড্ডু। একসাথে ভালো করে মিশিয়ে নেব। এটা মিশানো হয়ে গিয়েছে। চুলা বন্ধ করে সামান্য ঠান্ডা করে নেব। এখন লাড্ডু বানিয়ে নেব। এটা হালকা গরম আছে। আমি একই রকম করে সবগুলা লাড্ডু বানিয়ে নেব। সবগুলা লাড্ডু বানিয়ে নিয়েছি।